অগ্রসর এক্স স্টুডেন্ট এসোসিয়েশন কর্তৃক আয়োজিত অষ্টপরিস্কার সহ মহতি সংঘদান সাধারণ সভা সম্মাননা তিন দশক বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণপদক প্রদান ও আলোচনা সভা দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ মনীষা মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো সংঘনায়ক শুদ্ধানন্দ মহাথেরো সংঘনায়ক প্রিয়ানন্দ মহাথেরো উপসংখনায়ক অনাথ পিতা সুবতানন্দ মহাথেরো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সুনীতানন্দ থেরোসহ পূজনীয় ভিক্ষু সংঘের শ্মশান বেদিতে পুষ্প অঞ্জলি সহকারে প্রার্থনা পূজনীয় ভিক্ষু সংঘের প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন ওকে কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান বাবু ভবেশ চাকমা সাথে ছিলেন অঘসর মেমোরিয়াল সোসাইটি অব বাংলাদেশের মহাসচিব ভদন্ত সুমিত্রানন্দ মহাতের সহ উক্ত সংগঠনের নেতাকর্মীরা সহ উৎসুক ধর্মপ্রাণ বৌদ্ধ নরনারীরা সংবাদ উজ্জ্বল বড়োয়া মিন্টু ফেইসবুক ব্লগ আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া ইউটিউব চ্যানেল হোয়ারাপাড়া নিউজ Just